এটা শুরু হয়েছিল আঠারোশো উনষাট সালে, যখন চার্লস ডারউইন পৃথিবীকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখানোর প্রস্তাব দেন। তিনি বলেছিলেন, তুমি কোনো বিশেষ সৃষ্টি নও, তুমি একজন বিবর্তিত প্রাণী। তোমাকে ঈশ্বর বানায়নি, তোমাকে সময় আর দুর্ঘটনা বানিয়েছে। এই কথাটা শোনার পর পৃথিবী যেন এক লাফে থমকে গিয়েছিল, এক নীরবতা, সবাই চুপ হয়ে গিয়েছিল। কিন্তু এরপরই শুরু হলো এক অশান্ত বিপ্লব। পৃথিবী যা আগে বিশ্বাস করত তা ধ্বংস হতে শুরু করল। তবে প্রশ্ন হলো, কেন এত ভয়? কেন পৃথিবী এতটা আতঙ্কিত হয়েছিল? তার ঠিক তেইশ বছর পরে আঠারোশো বিরাশি সাল একজন দার্শনিক ফ্রেডরিচ ঘোষণা করলেন, God is dead and he have killed him. এই কথাগুলো কেবল দার্শনিক চিন্তা ছিল না, এগুলো ছিল এক ভবিষ্যৎবাণীর মতো, যা পৃথিবীর ভেতরে গভীর আলোড়ন সৃষ্টি করলো। ছিল আমরা ঈশ্বরকে হত্যা করেছি, তবে কেন আমরা এমন সিদ্ধান্তে পৌঁছালাম? এই ঘোষণা কি শুধুই বুদ্ধিভিত্তিক বিদ্রোহ ছিল, নাকি আমাদের ভেতর এক শূন্য ভয়? কেন আমরা এমন সিদ্ধান্তে পৌঁছালাম? এই ঘোষণা কি শুধুই বুদ্ধিভিত্তিক বিদ্রোহ ছিল, নাকি আমাদের ভেতরকার এক শূন্য? এরপরে পৃথিবী তার পরিচয় হারাতে শুরু করলো, বিশ্বাসের ভিত্তি ভেঙে যেতে শুরু করলো, অস্তিত্ব যেন এক গভীর শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছিল। এবং ঠিক তখনই ডারউইন আরেকটি কথা বললেন, তুমি চিম্পাঞ্জির বংশধর, তুমি প্রকৃতির একটি দুর্ঘটনা, তোমার কোনো উদ্দেশ্য নেই, তুমি বাঁদর থেকে এসেছ। এখন ঈশ্বর আমাদের জীবনের বাইরে চলে গেছেন। তবে সামনে এখন যে প্রশ্নটা দাঁড়িয়েছিল সেটা হলো, আমরা কে? উনিশশো আটচল্লিশ সালে নোবেল বিজয়ী পদার্থবিদ স্টিভেন ওয়াইনবার্গ বলেছিলেন, The more the universe seems completable, more it also seems pointless. এই কথা বলার পরে আমরা লক্ষ্য করে দেখেছি, বিশ্ববিদ্যালয়, গবেষণা, রাষ্ট্রবিজ্ঞান সব জায়গায় একটাই বাক্য ঘুরতে থাকে, There is a no God, there is a no soul, there is a no meaning, there is a no afterlife. এটাই নতুন ধর্ম হয়ে দাঁড়ায়। একটা চিন্তার ঝড় তৈরি হয়, যেখানে ঈশ্বর, আত্মা, উদ্দেশ্য, রুহ সব মিথ্যা বলে পরিণত হয়। এখন প্রশ্ন, তুমি কে? তুমি কি শুধুই এক মাংস নিউরনের যন্ত্র? তাহলে তোমার মধ্যে ভালো মন্দ ধারণা কোথা থেকে এলো? তুমি কেন সত্য খুঁজছ? এটা কি কেবল রাসায়নিক বিক্রিয়ার ফল, নাকি এটা এমন কিছু যা তোমার ভেতরে জন্ম নেয় কিন্তু বাইরে থেকে আসে না? এই প্রশ্নগুলোর উত্তর কি আমরা জানি? জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে অনেক নাস্তিকই চিৎকার করে ঈশ্বরকে খুঁজে থাকে। তারা দেখতে পায় এক অদৃশ্য কিছু, এক গোপন শক্তি যা তারা সে সম্পর্কে জানতো না, তাদের সামনে দাঁড়িয়ে আছে। এবং বিজ্ঞান তার প্রতিটি সূত্র, প্রতিটি থিওরি এক জায়গায় এসে থেমে যায় শক্তির সামনে, যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়।
এটা ধর্মের গল্প নয়, এটা অস্তিত্বের গল্প। এই প্রশ্নের গল্প যা দিয়ে শুরু হয় প্রতিটি সভ্যতা আর শেষ হয় একটাই উপলব্ধিতে, তুমি কেবল এক শরীর নও, তোমার ভিতরে এমন কিছু আছে যা মৃত্যুতে শেষ হয় না। একজন খ্যাতিমান ব্যক্তি একদিন বললেন, আমার জ্ঞান, গবেষণা আর বৈজ্ঞানিক রিসার্চ থেকে আমি বুঝতে পেরেছি ঈশ্বর বলে কিছু নেই। এটা শুনতে যতটা জ্ঞানগর্ভ, ভেতরে ততটাই ফাঁপা। আপনি গবেষণা করেছেন চমৎকার, কিন্তু প্রশ্ন হলো কিসের উপরে গবেষণা করেছেন আপনি? এই পৃথিবী, এই পদার্থ, এই দেহ, এই নিউরনের? আপনার সব টুলস, সব ল্যাব, সব তথ্য তো এই সীমিত জগতেই আবদ্ধ। তাহলে আপনি কিভাবে প্রমাণ করলেন এমন এক সত্তা নেই যিনি এই সীমার বাইরে? বিজ্ঞান যদি এই পর্যবেক্ষণ আর প্রমাণের খেলা, তাহলে যাকে আপনি দেখেননি, ছুঁতে পারেননি, তাকে নিয়ে এমন অস্তিত্ব নেই, এটা তো বিজ্ঞানের ভাষা না, এটা তো ধর্মেরই মতো বিশ্বাস। একটা অদেখাকে অস্বীকার করা, নিজের সীমিত জ্ঞানের মধ্যে বসে বসে চিরন্তন সত্যের বিচার করা, এটাই সবচেয়ে বিপজ্জনক অহংকার। এখন একটা ছোট উদাহরণ দিই, কিন্তু তার আগে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমরা জানি পিঁপড়াদের চোখ আমাদের মতো নয়। তাদের চোখে থাকে অসংখ্য ছোট ছোট ইউনিট, যাদের নাম অম্মাটিডিয়া। প্রতিটি অম্মাটিডিয়াম আলোর একটি নির্দিষ্ট দিক থেকে তথ্য সংগ্রহ করে। ফলে পিঁপড়ে যা দেখে তা এক ধরনের মোজাইক চিত্র হয়ে ওঠে। এ কারণে তাদের দৃষ্টিশক্তি আমাদের তুলনায় অনেক বেশি অস্পষ্ট। অস্ট্রেলিয়ান জিওগ্রাফিকের একটি আর্টিকেলে বলা হয়, একটি রিপোর্টে বলা হয়, Ant can not see the world at the same resolution he was as we do. Their world. এখন ভাবুন, যখন পিঁপড়েরা আকাশ ও পৃথিবী দেখে তা আমাদের মতো স্পষ্ট নয়, বরং পুরো দৃশ্যটাই তাদের কাছে অস্পষ্ট, ঝাপসা হয়ে ওঠে ঝাপসা হয়ে ওঠে। তাহলে এমন পরিস্থিতিতে তারা কিভাবে এমন এক অস্তিত্বের ধারণা করতে পারবে যেটি তাদের সীমাবদ্ধ জ্ঞান ও দৃষ্টির বাইরে? আমি এটা কেন বললাম, এটা এক্ষুনি বোঝা যাবে। আরেকটা উদাহরণ দেওয়া যাক। যেমন ধরুন, একটা পিঁপড়া কোনো দিন আকাশ দেখেনি, তাহলে সে সিদ্ধান্ত নিল এবার আকাশ বলে কিছু নেই। সে যুক্তি দিল, তার লজিক আছে, সে সে লজিক দেখালো, আমি সব জায়গায় হেঁটে দেখেছি, পাহাড় পর্বত সব জায়গায়, কোথাও কোনো আকাশ পাইনি। আমার চোখ, আমার পা, আমার দুনিয়ায় আকাশের অস্তিত্ব নেই। এখন বলুন, পিঁপড়েটা বোকা নাকি আমরা বেশি বুদ্ধিমান ভেবে নিচ্ছি ওর মতোই একটা ভুল করছি? আপনি এই সীমিত জ্ঞানে বসে বসে চিরন্তন সত্যের বিচার করছেন। আপনার চোখের সামনে যা কিছু স্পষ্ট আপনার উপলব্ধি সেটা সীমাবদ্ধ। তার মধ্যে বসে আপনি বিশ্ব ও ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করতে পারেন না। আর এই অহংকার মানুষকে জ্ঞানী করে না, বরং নিজের মুখের নিজের কথাকে হাস্যকর করে তোলে। কারণ আপনি এমন কিছু খুঁজে পাননি, তাই বললেন তা নেই। এটাই পৃথিবীর সবচেয়ে বড়। ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস না করলেও করতে পারেন। আপনি বলতে পারেন যে গড not exist. কিন্তু একটা প্রশ্ন আজও।